অসুবিধা নাই, আপনি বাকেট দিয়ে এইভাবে আগুনটা খারাপ করতে পারবেন। দেখেন এইভাবে, ঠিক আছে? এই পর্যায়ে আপনার বাকেট যেটা নেবেন, বালতি যেটা নেবেন, এটা বাজারে নর্মাল বালতি দিয়ে অনেক সময় বালতিটা ফাইটে জায়গা ফাইটে জায়গা, এইসব বালতি হইলে, রঙের বালতি হইলে খুব ভালো, আপনি আরামসে এভাবে কাট করতে পারবেন। আর যখনই কাট আপটা করবেন, দেখেন স্যারে বলেছিল আগুন তিনটা জিনিসের দ্বারা তৈরি হয়, oxygen, fuel and temperature, যেটা থেকে উৎপন্ন হয় হিট এন্ড লাইট, যেটা আমরা ফায়ার বলি, স্যারে কইছে কিন্তু ভিতরে। তো এখান থেকে আমরা শুধু অক্সিজেনটা কাট আপ করি, বেশি থেকে অক্সিজেনটা কাট আপ করি, তখন এইভাবে করে বাকেট দিয়ে কেউ করেন,
দে আমি চাই।
কি জানি কইছিল মাসি আইন,
ব্যাগটা লো, ব্যাগটা তো ব্যাগটা তো
এইভাবে করবেন, আমার ফেসটা যাতে কোনো মতেই সিলিন্ডার উপর যাতে না থাকে। দেখেন এটা কারোটা দিল নেই, সামনে দিয়ে এইভাবে
এটা ডরে দিলে তো সামনে ডরে দিলে তো দেখে আমরা কেন
দিলেন, এখানে ধরে রেখে না দিয়ে টপ করে দিবেন। এটা করার পরে আপনি রেগুলেটর অফ করে দিবেন। আর আরেকটা বিষয়, এটার উপরে কারো কথা আছে আর কিছু করবেন নি,
স্যার স্যার
এইভাবে থাকে।
এনে দিও না, এ আর আমি দাও, এনে দাও করে বারবার এনে সাহস নাই করবো তো। লগে এক আরো জন্য দাও, আরো জন্য দাও, তাই কিছু আরো জন্য দাও।
আগে পরে অফ করবেন, আগে বন্ধ করবেন,
আগে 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 দিকে আগে দিকে
আগে বন্ধ করবেন আগুনটা।
আরে কইছে না তুমি কেন দাও আর বারবার
হয়নি, এইভাবে দিলে হতো না, ফট করে দিয়ে বন্ধ করবেন, এইভাবে আগুনটা বন্ধ করবেন। আচ্ছা বাকেট দিয়ে দাও, বাকেট দিয়ে দাও, বাকেট দিয়ে দাও, ছাড়ো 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 ছাড়ো,
সবচেয়ে ভালো।
আর কে আছে করবেন আমরা এখানে
দিয়ে হাত দিয়ে সবচেয়ে বেটার।
বাড়ি করে তো করা লাগে না।
আর তাছাড়া আপনার যদি বাকেট থাকে, বাকেট দিয়েও নিভেতে পারবেন।
আপনি ব্যাগটা একটা রাখেন না, আর এই কাপড়ের যে আঁচলটা আছে না, এটা বাইন্দে লয় না, নাহলে এটা তো রাখবো।
আর সবসময় হাত দিয়ে নিভেতে গেলে মনে রাখবেন রেগুলেটর উপরে যাতে আপনার ফেসটা মানে মুখমণ্ডল যাতে না থাকে, এইভাবে করবেন, এইভাবে এইভাবে এইভাবে, ঠিক আছে? দেখেন আমি কত কথা দিচ্ছি। আগে এটা বন্ধ করবেন, আগুন দিয়ে।
পরে সমস্ত যদি আছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কোথাছি, তাইটা যেভাবে দিতেছে এইভাবে কিন্তু তাইটা হাত পুড়ে দেবো। এইভাবে না, এইভাবে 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 আমার রাখছি হাতে, আপনি এইভাবে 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 নেন করে এমনি আপনার হাত হাত পুড়ে দেবো। তো অফটা অন।
প্রোগ্রাম আয়োজন করা হয়েছে।
আজকে আমরা করছি চড়িলাম টুয়েলভ স্কুল, অটল বিহারী স্কুল যে স্কুলটি, সেটাতে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামে একটা অংশগ্রহণ করছি। মক ড্রিল এবং অ্যাওয়ারনেস দুটোই আমরা ওদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ভোজন মাতা, ভোজন মাতা একটা সংস্থা, তাদের যারা অঙ্গনওয়াড়ি স্কুলের যারা ওয়ার্কার, যারা রান্না টান্না যুক্ত দেয়, তাদের জন্য একটা বিশেষ একটা ট্রেনিং একদিনের প্রোগ্রাম চলছে এখানে। ওখানে আমরাও আমরা একটা অংশ পাঠান ফায়ার সেফটি মেসেজ।
কিসের উপরে এই প্রশিক্ষণ মানে দেওয়া হয়েছে?
সেটা তারা বিভিন্ন দিক দিয়ে, তারা যে ডাক্তাররাও আছেন এখানে, স্কুলের ওএসডিও আছেন সিপাহীজলা ডিস্ট্রিক্টে, তারপরে অন্যান্য যারা সেক্রেটারি, যারা স্কুলের যারা ডেভেলপার যারা আছে ওদেরও আছেন। বিভিন্ন জিনিস দিয়ে তাদের এখানে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে। রান্নার বিষয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ডাক্তার একজন ম্যাডাম ছিলেন, তিনি বলছেন পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে করে বাচ্চাদের যে খাওয়াটা, মিড ডে মিলের যে খাওয়াটা কীভাবে দেওয়া যায়, পরিবেশন করা যায়, ওইটার প্রতি নজর রাখার জন্য ভালোভাবে এবং ভালোভাবে ধোয়া, হাত ধোয়া ধোয়া এগুলি সব বিস্তারিত আমাদের যে ডক্টর ম্যাডাম জানে বলছেন সব বিস্তারিত। এবং প্রত্যেকে ওএসডিও ওএসডি তাদের দপ্তরের কী কী করণীয় এগুলি বলছেন।
আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে জনগণের উপস্থিতিতে কীরকম ছিল?
ও ধরুন এখানে ওয়ার্কার যারা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা, তারা তো প্রায় দেড়শো জনের মতন ছিল। পাশাপাশি স্কুলের অন্যান্য কর্মীরা, স্যার যারা আছেন ওরা, ম্যাডাম স্কুলের ওরা, আসলে কিছু স্টুডেন্টও ছিল স্কুলে, তারা ছিল। ও ধরুন দু আড়াইশো জনের মনে হয় হবে এরকম।
যদি ফাইভ থাকে, ফাইভ থাকলেও অসুবিধা নাই, আপনি বাকেট দিয়ে এইভাবে আগুনটা খারাপ করতে পারবেন। দেখেন এইভাবে, ঠিক আছে? এই পর্যায়ে আপনার বাকেট যেটা নেবেন, বালতি যেটা নেবেন, যে বাজারে নর্মাল বালতি দিয়ে অনেক সময় বালতিটা ফাইটটা জায়গা ফাইটটা জায়গা, এইসব বালতি হইলে, রঙের বালতি হইলে খুব ভালো, আপনি আরামসে এভাবে কাট করতে পারবেন। আর যখনই কাট আপটা করবেন, দেখেন স্যারে বলেছিল আগুন তিনটা জিনিসের দ্বারা তৈরি হয়, অক্সিজেন, ফুয়েল অ্যান্ড টেম্পারেচার, যেটা থেকে উৎপন্ন হয় হিট অ্যান্ড লাইট, যেটা আমরা ফায়ার বলি, স্যারে কইছে কিন্তু ভিতরে। তো এখান থেকে আমরা শুধু অক্সিজেনটা কাট আপ করি, গ্যাসের থেকে অক্সিজেনটা কাট আপ করি, তখন এইভাবে করে বাকেট দিয়ে কেউ বলেন কি জানি কইছিল মাসি আইন, এইভাবে করবেন, আমার ফেসটা যাতে কোনো মতেই সিলিন্ডার উপর যাতে না থাকে। দেখেন এটা কারোটা দিল সামনে দিয়ে।